আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি ইসরায়েল এবং ইরানের মধ্যে the day নামক যেই বারো দিনের যুদ্ধ হয়েছিল তার দৃশ্য। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তেল আবিবের আকাশে কি করে ইরানের হাইপারসনিক মিসাইলগুলো প্রবেশ করছে এবং ইসরায়েলের কথিত কয়েক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই মিসাইলকে কি করে প্রতিরোধের ব্যর্থ চেষ্টা করছে। গত জুলাই মাসে ঘটে যাওয়া এই দৃশ্যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইরানের অন্তত দুইটি হাইপারসনিক মিসাইল নিখুঁতভাবে ইসরায়েলের যে তেল আবিব রয়েছে তার আবাসিক এলাকার কাছে নিখুঁতভাবে হিট করে। বিষয়টিকে কেন্দ্র করে প্রচণ্ডভাবে আলোচনা এবং সমালোচনা হয়েছিল ওই সময় যে ইরান কেন ইসরায়েলের যেই বেসামরিক স্থাপনা রয়েছে বা সিভিলিয়ান এরিয়া রয়েছে সেখানে হিট করছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যে বিল্ডিংটি দেখছেন ইসরায়েলের ভিতর অবস্থিত, এটার নাম হলো মেটকাল টাওয়ার। এটি আইডিএফ এর প্রধান কার্যালয়, মোসাদেরও কার্যালয়, যেখানে ইরানের মিসাইলগুলো হিট করেছে সিভিলিয়ান এরিয়ায়, তার মাত্র দুই কিলোমিটার দূরে এটা। প্রশ্ন হলো, তাহলে কি ইরানের মিসাইলগুলো নিখুঁত নয়? প্রায় দুই হাজার কিলোমিটার দূর থেকে ইরানের হাইপারসনিক মিসাইলগুলো ইসরায়েলের যে স্থানটিতে বারবার হিট করছিল তা হলো দাভিঞ্চি টাওয়ারের কাছে যে খেলার মাঠ রয়েছে, বিভিন্ন শিশুরা খেলা করে, সেই খেলার মাঠে বারবার হিট করছিল। প্রশ্ন কিন্তু ওই সময় ব্যাপক ভিত্তিতে উঠছিল যে ইরান কেন একটি খালি মাঠের ভেতর বারবার আক্রমণ করছে? তাহলে ইরানের গাইডেন্স সিস্টেমের যে মিসাইলগুলো রয়েছে সুনির্দিষ্টভাবে কি আক্রমণ করতে পারছে না? তারা একটি খোলা জায়গার ভেতর কেন হিট করছে? দেখুন, এতদিন পর ইসরায়েল এর সত্যতা স্বীকার করেছে। দেখুন, ইসরায়েলের তেল আবিবের the Vinci টাওয়ারের কাছে যে খোলা মাঠ রয়েছে, সেই খোলা মাঠটিকে আমরা ইরানের মিসাইল হিট করাকে মিসাইলের বিচ্যুতি বা মিসাইল নিখুঁতভাবে হিট করতে পারেনি সেটা ভাবছি। প্রকৃতপক্ষে ইসরায়েল এই মাটির নিচে, এই প্লেগ্রাউন্ডের মাটির নিচেই তাদের এরিয়া বা সাইট এইটি ওয়ান তৈরি করেছে। দেখুন, খোদ ইসরায়েলের যে ওয়াইনেট সংবাদ মাধ্যম রয়েছে এবং ইয়োনোত সংবাদ মাধ্যম রয়েছে, তারা নিশ্চিত করেছে এটি হলো ইসরায়েলের প্রধান যে আন্ডারগ্রাউন্ড হেডকোয়ার্টার রয়েছে সেটা। যুদ্ধকালীন সময়ে এখানে বসেই নেতানিয়াহু তার যে সকল সামরিক বাহিনী এবং কর্মকর্তা রয়েছে সেখানে তিনি বৈঠক করতেন এই সাইট এইটি ওয়ান, যেটা খুবই গোপনীয় একটা জায়গা ছিল, পুরো পৃথিবী থেকে হাইড করে রেখেছিল ইসরায়েল। ইরান সেটা নিখুঁতভাবে শনাক্ত করতে পেরেছে এবং সেখানে হিট করেছে। ইসরায়েল কিন্তু অবাক হয়ে গেছে যে এই গোপন ঘাঁটিতে এইভাবে কি করে ইরান আক্রমণ করলো। স্ক্রিনে যদি আপনাদের আমি ম্যাপের মাধ্যমে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। স্ক্রিনে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন ইসরায়েলের যে দাভিঞ্চি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স রয়েছে তার দৃশ্য এটি। নিশ্চয় দেখতে পাচ্ছেন দুইটি বিল্ডিং এই জায়গায় করা হয়েছে, এই যে একটি এবং এর পাশে একটি, আর এর একেবারে মধ্যমধ্যে নিশ্চয় দেখতে পাচ্ছেন বিশাল একটি এরিয়া সম্পূর্ণভাবে ফাঁকা খেলার মাঠ হিসাবে তারা রেখেছে।
যেখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের যে সকল সোসাইটির কর্মকাণ্ড রয়েছে বা সাধারণ সিভিলিয়ানের কর্মকাণ্ড রয়েছে সেটা করে। তবে এই যে দাভিঞ্চি টাওয়ারের কাছে যে খেলার মাঠের এই ফাঁকা জায়গা রয়েছে সেখানেই কিন্তু এই ইসরায়েলের এরিয়া যে এইটি ওয়ান সেটি, এবং ইসরায়েলের এই বিরুদ্ধে, এই ঘাঁটিটির বিরুদ্ধে এই দুইটি বিল্ডিংয়ের যে ফাঁকা জায়গা রয়েছে এই জায়গা দিয়েই কিন্তু সরাসরি ইরান হিট করেছে এবং এটা নিখুঁত হামলা হিসাবে বিবেচিত। যদি আপনাদের আরেকটি দৃশ্য দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন এই এরিয়াটি কতটুকু গুরুত্বপূর্ণ। যদি আমরা গুগল ম্যাপের ভিউ দেখি, স্ট্রিট ভিউ, তাহলে দেখতে পারবেন ইসরায়েলের এই অঞ্চলটি ব্যতীত সকল অঞ্চল কাভার। ইসরায়েল তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এরিয়াটি কোনো ধরনের গুগল আপডেট দেয়নি, সম্পূর্ণভাবে এটাকে সে ব্লোয়ার করে রেখেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দাভিঞ্চি এরিয়ায় কোনো ধরনের গুগল স্ট্রিট যে ভিউ রয়েছে সেটা নেই। এর আশেপাশে দূরে রয়েছে, তবে এর ভেতরে বা এর কাছাকাছি এর কোনো ধরনের কোনো গুগল ভিউয়ের যে রিপোর্ট সেটা নেই। কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা যেটা ইসরায়েল তার প্রধান ঘাঁটি হিসাবে ব্যবহার করে এবং ইসরায়েল কখনোই কিন্তু চিন্তা করেনি ইরান এটা ডিসকভার করতে পারবে। যেমনটা ধারণা ছিল ইসরায়েলের যে ইরান হয়তো এই ঘাঁটিটিকে, মাটির নিচের গোপন ঘাঁটিটিকে আক্রমণ না করে এর অদূরে ইসরায়েলের যে অন্যান্য মাটির উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছে এই ধরনের ঘাঁটিগুলোতে আক্রমণ করবে, কারণ এটাই কিন্তু সাধারণ প্রধান টার্গেট হিসাবে ইসরায়েল বিবেচনা করছিল। তবে ইরান চাচ্ছিল সুনির্দিষ্ট আক্রমণ করতে যাতে ইসরায়েলের ক্ষতি হয়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি আইডিএফ এর ম্যাকটাল টাওয়ার, আর এর কাছেই কিন্তু দাভিঞ্চি। ম্যাকটাল টাওয়ারে আক্রমণ না করে দাভিঞ্চিতে আক্রমণ করা হয়েছে, কারণ দাভিঞ্চি হলো প্রধান ইসরায়েলের যে আইডিএফ এর আন্ডারগ্রাউন্ড শেল্টার রয়েছে সেটা, সেখান থেকেই যুদ্ধকালীন পরিস্থিতি কন্ট্রোল করা হচ্ছিল। সুতরাং ইরানের মিসাইলগুলো কোনো তার টার্গেটে বিচ্যুতি হয়নি, নিখুঁত হিট করেছে। ওই সময় কিন্তু এই জিনিসটা কেউ ধারণাও করতে পারেনি যে কেন ম্যাকটাল টাওয়ারের পরিবর্তে ইরানের মিসাইলগুলো একটি খোলা মাঠে গিয়ে সরাসরি হিট করছে। ইসরায়েলের যে বড় বড় সংবাদ মাধ্যম রয়েছে, the Jerusalem Post, the Times of Israel বা ওয়াইনেট, সকল সংবাদ মাধ্যমই কিন্তু এই ক্ষয়ক্ষতির বিষয়ে সম্পূর্ণভাবে জানত। তবে ইসরায়েলি সরকার তাদের রিপোর্ট প্রকাশ করতে দেয়নি। ইসরায়েলের ধারণা ছিল যে এই হামলাটা হয়তো ভুলবশত হয়েছে। প্রথম দিন হামলার পর দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন এই একই দাভিঞ্চির যে খোলা মাঠ, আন্ডারগ্রাউন্ড শেল্টারে হামলা হয় এবং আন্ডারগ্রাউন্ড ইসরায়েলের যে কমান্ড সেন্টার রয়েছে সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়। দেখুন, ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে ইসরায়েলে অবস্থিত এমন কোনো গোপন ঘাঁটি নেই যেটা ইরান জানে না, ইরান অবস্থান শনাক্ত করতে পারেনি বা তাদের হাতে গোয়েন্দা তথ্য নেই। ইরানের গোয়েন্দা সংস্থা খুবই শক্তিশালী এবং নিখুঁতভাবে ইসরায়েলের সকল কর্মকাণ্ড সম্পর্কেই অবগত এবং নতুন হামলায় তারা সুনির্দিষ্ট হামলা করবে ইসরায়েল পরিষ্কারভাবেই জানতে পেরেছে।
দেখুন, ইসরায়েলের অত্যন্ত গোপন এই এরিয়া এইটি ওয়ান, যেটা তাদের প্রধান সামরিক ঘাঁটি, আন্ডারগ্রাউন্ড শেল্টার ছিল, সেখানে দুই হাজার কিলোমিটার দূর থেকে ইরানি মিসাইলগুলোর এই নিখুঁত হামলা পুরো যুদ্ধক্ষেত্রের যে সমীকরণ রয়েছে সেটাকে পাল্টে দিয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে ইরানের হাতে ইসরায়েলের গোপন সকল ঘাঁটির তথ্য রয়েছে, তা প্রমাণ করে দেওয়া হয়েছে এই এরিয়া এইটি ওয়ান বা সাইট এইটি ওয়ানে আক্রমণ করে, যেটা একটা সিভিলিয়ান এরিয়ার ভেতর খেলার মাঠের নিচে তারা তৈরি করেছিল অতি গোপনে। ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে গত বারো দিন ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ইরান যত ধরনের মিসাইল ব্যবহার করেছে কোনো মিসাইলের পেলোডই তিনশো কেজি থেকে চারশো কেজির উপরে ছিল না, মানে কম লোডের যে পেলোড রয়েছে, মিসাইল রয়েছে সেটি ব্যবহার করেছে। তবে নতুন হামলায় ইরান তার শক্তিশালী যে খোরাম সাহার ফোর রয়েছে, যার পেলোড সক্ষমতা দেড় টন থেকে সর্বোচ্চ দুই টনের মতো শক্তিশালী পেলোড তারা ব্যবহার করবে এবং এইবার তারা ডিলে ফিউজের যে পেলোড রয়েছে সেটা ব্যবহার করতে পারে, যেটা বাংকার ব্লাস্টারের মতো কাজ করবে। যখন একটি যুদ্ধ বিমান থেকে যুক্তরাষ্ট্র তার বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে, তখন এটা নিচের দিকে গ্র্যাভিটি ফোর্সে তার গতি থাকে মাক থ্রি বা শব্দের থেকেও তিন গুণ বেশি। তবে ইরানের এই খোরাম শাহার মিসাইলগুলো যখন মহাশূন্য থেকে মাটির দিকে ধাবিত হবে তখন এর গতি থাকবে শব্দের থেকেও প্রায় ষোলো থেকে সতেরো গুণ বেশি। মানে টেকনিক্যাল ভাবে ইসরায়েলিরা আশঙ্কা করছেন যে এই মিসাইলের পেলোড যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার থেকেও বেশি ক্ষতি করতে সক্ষম হবে ইসরায়েলের আন্ডারগ্রাউন্ড যে হেডকোয়ার্টার বা বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্টের হাব রয়েছে সেগুলোকে। দেখুন, পূর্বের দিন কিন্তু আর এখন নেই। ইসরায়েল তার কৌশলে আরব বিশ্বের নেতাদের বা আরব বিশ্বের সামরিক বাহিনীকে ধোঁকা দিতে পারলেও ইরানকে পারবে না। উনিশশো ষাটের দশকে ছয় দিনের যে যুদ্ধ হয়েছিল সেখানে ইসরায়েল ফলস একটা ঘোষণা দিয়েছিল তার সামরিক বাহিনী ছুটিতে গেছে, আর এটা বিশ্বাস করেই কিন্তু আরব বিশ্বের তিনটি দেশ ওই সময় ইসরায়েলের বিরুদ্ধে পরাজয় হয়, কারণ প্রথম ধাক্কায় ইসরায়েল বিমান হামলায় তাদের বিমান শক্তি নষ্ট করে দেয়। তবে ইরান এই ধোকায় পড়বে না। বড় বড় কমপ্লেক্সগুলো ইসরায়েল মাটির উপরে যেগুলো তৈরি করে রেখেছে সেগুলো লোক দেখানোর জন্য, প্রকৃতপক্ষে সেগুলো ইসরায়েলের কোনো সামরিক ঘাঁটি নয়, আন্ডারগ্রাউন্ড সামরিক ঘাঁটি। আর ইরান সেটাকে মোকাবেলা করার জন্য তার টেকনোলজি, তার গোয়েন্দা তথ্য শক্তিশালীভাবে তৈরি করে ফেলেছে। এখন শুধু খেলা শুরু হওয়ার অপেক্ষা। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।